আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কলেজ ভর্তি আবেদনটা কিন্তু শুরু হয়ে গেছে। অনেক শিক্ষার্থী আবেদন করছে, অনেকে করবে বলে ভাবছে, অনেকে কালকে পরশু তারপর দিন এভাবে আবেদন করবে, কারণ কি আমাদের আবেদনের জন্য এখনো হাতে কিছু সময় বাকি আছে। তবে আমার পরামর্শ থাকবে আগে আগে আবেদন করা ভালো, ওই ঝামেলাতে যাওয়ার দরকার নেই যে আমি শেষের দিকে গিয়ে আবেদন করব, পরবর্তীতে সার্ভার প্রবলেম হলে বা কোনো কারণে আবেদন প্রসেসটা অফ হয়ে গেলে তখন কিন্তু তুমি আবেদন করতে পারবে না।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
দ্রুত গতিতে যত তাড়াতাড়ি আবেদন করা যায় আবেদন করে ফেলো, আহামরি তো টাকা লাগছে না, মাত্র দুইশত বিশ টাকা ফি লাগবে, বাসায় বসে করলে কোনো ফি লাগছে না। কম্পিউটারের দোকানে গেলে সর্বোচ্চ আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম করে খরচ হবে। এবং আমাদের অফিসেও কিন্তু সকালবেলা আবেদন শুরু হয়ে গেছে, অনেক অভিভাবক আসছে, শিক্ষার্থীরা আসছে, আমাদের ভিডিওর মাধ্যমে যারা আসছে, যারা ভিডিওগুলো দেখে আসছে তাদের থেকে আমরা ফি অনেক কম নিচ্ছি, মানে অন্য জায়গায় যে ফিটা দরকার যেটা মানে খরচ না নিলে না সেটা নেওয়ার চেষ্টা করছি, কারণ কি আমাদের অফিসটাই রেডি করা হয়েছে এই স্টুডেন্টদের সার্ভিস দেওয়ার জন্য। এখন কলেজ ভর্তি আবেদন শুরু হয়ে গেছে, অনেকে আবেদন করছে, তাদের করণীয় কি? যারা আবেদন এখনো করে নাই তাদের করণীয় কি? যারা আবেদন করবে তাদের করণীয় কি? মূলত এখন এই মুহূর্তে আমার কি করণীয় এটাই মূলত জানার বিষয়। আমি যখনই একটা শিক্ষার্থীর আবেদন করে দিচ্ছি অনলাইনে, তখন আমি দুইটা কাজ করছি। এক হচ্ছে আবেদন সাবমিট করার পর কলেজের লিস্ট নিয়ে যে ফাইনালে একটা কপি থাকে না, প্রিন্ট কপি, ওই কপিটা বের করে দিচ্ছি, কারণ কি ওইটা চূড়ান্ত পর্যায়ে ভর্তির সময় প্রয়োজন হবে যে আমি কয়টা কলেজে আবেদন করেছিলাম, সেই কপিটা আমি তাদেরকে সুন্দর করে বের করে দিচ্ছি। দ্বিতীয়ত, যেটা বের না করলেও চলে, কিন্তু আমি এক্সট্রা করে ওই কপিটা বের করে দিচ্ছি, হয়তো আমার একটু খরচ হবে, তারপরে কোনো প্রবলেম নেই, ওদের ভালো হোক। যে কপিটা বের করে দিচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্টের যে ইউজার আইডি নাম্বার আছে প্লাস পাসওয়ার্ড, মোবাইলে একটা পাসওয়ার্ড যাবে এবং ইউজার আইডি যে নাম্বার, এই দুইটা জিনিস আমি সুন্দর করে প্রিন্ট করে বের করে দিচ্ছি, কারণ কি ওর এই দুইটা জিনিস পরবর্তীতে প্রয়োজন হবে, যখন রেজাল্ট প্রকাশ পাবে তখন প্রয়োজন হবে, কলেজ ভর্তি যে কোনো কার্যক্রম update করার জন্য যে কোনো সমস্যায় তাদের প্রয়োজন হবে। এই দুইটা কাগজ প্রিন্ট করে নিচ্ছি। এখন তুমি যে দোকান থেকে আবেদন করছো বা তুমি নিজে হলেও যে আবেদন করছো, তুমি আগে নিশ্চিত হবে যে এই দুইটা কাগজ সে তোমাকে প্রিন্ট করে দিচ্ছে কিনা, অথবা এই দুইটা কাগজ তুমি নিজে তোমার কাছে রাখছো কিনা। এই দুইটা জিনিস তোমার প্রয়োজন হবে পরবর্তীতে। এমন হাজার হাজার উদাহরণ আছে শিক্ষার্থীরা, ভাইয়া পাসওয়ার্ড ভুলে গেছি, এডুকেশন আইডিটা খুঁজে পাচ্ছি না, এখন কিভাবে উদ্ধার করব, এই ধরনের প্রচুর পরিমাণ প্রবলেম হয়। প্রিন্ট করে বাসায় রেখে দিলে তো ভোলাভুলির কোনো চান্স নেই, অবশ্যই তোমার কাছে সবসময় থাকবে। অর্থাৎ কলেজ ভর্তির এই বিষয়গুলো নিয়ে তোমাকে এক জায়গাতেও প্রবলেমে পড়তে হবে না। যারা আবেদন করো নাই তাদের জন্য নির্দেশনা যে তুমি আবেদন করো নাই কিন্তু লেট করার দরকার নেই, আবেদনটা করে ফেলো, কারণ কি পরবর্তীতে আমাদের সাইট অনেক সময় বিজি হয়ে যায়, অনেক কারণে অফ হয়ে যায়। যত দ্রুত আবেদন করবে ঝামেলাটা শেষ হয়ে গেল। আবেদনের আগে অবশ্যই কোন কোন কলেজে আবেদন করতে চাও এটা কম্পিউটারের দোকানে গিয়ে ডিসকাস না করে নিজে বাসা থেকে লিস্ট নিয়ে যাও, কারণ কি যে তোমার আবেদনটা করে দিবে সে কিন্তু জানে না যে তুমি কোন কলেজে আবেদন করতে চাও, বা তারা এই বিষয়ে তোমাকে পরামর্শও দিতে পারবে না। হ্যাঁ, আমাদের এখানে আসলে অন্য কথা, কারণ কি আমরা সারাদিন এগুলো নিয়েই পড়ে থাকি। আমরা অলওয়েজ ভিডিওতে টিপস দিচ্ছি যে শিক্ষার্থীরা এইভাবে এইভাবে কাজগুলো করো। আমাদের অফিসে আসলে তো আমরা অবশ্যই তোমাদেরকে নিয়ে আগে বসবো যে তুমি কোন কলেজে আবেদন করতে চাও, আগে লিস্টটা তৈরি করো, আমি সেই লিস্ট খুঁজতে তোমাকে সহযোগিতা করব, পরবর্তীতে তোমাকে নিয়ে বসবো আবেদন প্রসেসের ক্ষেত্রে। অর্থাৎ এখানে আসলে তোমার টেনশন নেই। অন্য জায়গায় গেলে এগুলো নিশ্চিত হতে হবে যে তুমি বাসা থেকে লিস্ট রেডি করে নিয়ে গেছো কিনা। অবশ্যই লিস্টটা রেডি করে নিয়ে যাবে, পরবর্তীতে তাকে দিয়ে আবেদন করাবে এবং আবেদন শেষে দুইটা কাগজ অবশ্যই প্রিন্ট করে রাখবে। আবেদনের ক্ষেত্রে এই টোটাল প্রসেসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, তার পরবর্তীতে তোমাকে কলেজ ভর্তির আবেদন করতে হবে। আশা করি তোমাকে কোনো জায়গাতে কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না। তারপর আমাদের ভিডিওগুলো তো আছে, আমরা সবসময় তোমাদেরকে update দিতে থাকবো। যারা দূরে তারা তো আর আমাদের অফিসে আসতে পারবে না, তাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে update দিতে থাকবো যে শিক্ষার্থীরা কীভাবে কী করবে। টোটাল প্রসেসগুলো আমরা তোমাদেরকে এ টু জেড জানিয়ে দিব এবং আবেদনের নিয়ম, অ্যাকাউন্ট কীভাবে তৈরি করব, পেমেন্ট কীভাবে করব, এভরিথিং কিন্তু অলরেডি আমরা ভিডিওর মাধ্যমে পাবলিশ করে দিয়েছি। সেই ভিডিওগুলো দেখলে তুমি ঘরে বসেই আবেদন প্রসেসটা সম্পূর্ণ করতে পারবে। আর হ্যাঁ, এখন কিন্তু তুমি কলেজ পর্যায়ে উঠে যাচ্ছ, অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীকে এখনই আমাদের এইচএসসি সাতাশ কোর্সে যুক্ত হতে হবে, কারণ কি তুমি যদি এখন থেকে শুরু না করো সেক্ষেত্রে প্রচুর লেট হয়ে যাবে এবং লাস্ট এইচএসসি পরীক্ষার আগে অন্যান্য শিক্ষার্থীদের মতো তোমাদেরকেও আন্দোলন করতে হবে, কারণ কি প্রতি বছর এই আন্দোলন চলমান থাকে। তার একটাই কারণ, সিলেবাস কমপ্লিট করতে পারেনি। কোনো একটা শিক্ষার্থী যদি এখন থেকে প্রিপারেশন শুরু করে দেয় সে অবশ্যই মাস্ট বি সিলেবাস কমপ্লিট করতে পারবে এবং এইচএসসি সাতাশ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে আমাদের এই এইচএসসি সাতাশ কোর্সটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।